নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার পরিবারের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তাহলে চলো, সকালবেলা সাতটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সকালবেলা বাসি নাইটি সেরে বাসি কাজ সেরে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। আর গোপাল সোনার কাছে কী সেবা দিয়েছি বলো তো? বিস্কুট আর জল। তো তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। তো দেখো টমেটো আর তেঁতুলটা না সিদ্ধ দিয়ে দিয়েছি। কেন বলো তো? আজকে না একটু অন্য রকমের চাটনি করব। তো চিকেনটা আজকে করব কাঁচা চিক কাঁচা মশলাই চিকেন। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি চিকেনটার মধ্যে, আর পেঁপেটাও দিয়ে দিচ্ছি। পেঁপেটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর কাঁচা মশলা বলতে যেটা সেটা হচ্ছে এইটা। এটার মধ্যে আছে আদা রসুন লঙ্কা পেস্ট করা। তো পেঁপেটা কেন দিয়েছি জানো তো? ওর কাঁচা তেলও দিয়ে নিচ্ছি। পেঁপেটা কেন দিয়েছি বলো তো? কারণ হচ্ছে মেয়েরা যেহেতু পেঁপে খেতে চায় না, তো পেঁপেটা ওদেরকে কেমন করে খাওয়াবো ভাবছিলাম। তো মাংসের মধ্যে দিয়ে দিলে না ওরা ভালো খায়। তো মাংসের মধ্যে দিয়ে দিলে পেঁপেটা মাংসটাও খুব সুন্দর গলে, আর আমার মনে হয় যেন টেস্টটাও ভালো হয়। তো নুন হলুদটাও দিয়ে নিচ্ছি। এক এক করে জিরের গুঁড়োটাও দিয়ে নেব, ওদিকে ধনে গুঁড়োটাও দিয়ে নেব। কাঁচা মশলা বলার কারণটা এই যে, অনেক সময় আমরা কড়াইতেই এই মশলাগুলো দিয়ে একেবারে কষিয়ে রান্না করি, কিন্তু আজ তা আর করলাম না। আজকে চিকেনটার মধ্যে একেবারে গামলার মধ্যে মশলাগুলো সমস্তটা মাখিয়ে নিয়ে করব, সেই জন্যই আমি কাঁচা মশলায় চিকেনটা বলেছি। তো দেখো টমেটো আর তেঁতুলটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আলু উচ্ছেটাও আমার ভাজা হয়ে গেছে। আর মাংসের জন্য গোটা গরম মশলাটা একটু থেতলো করে নিচ্ছি, মানে পিষে নিচ্ছি। তারপরে হচ্ছে ওটা গরম মশলার ফোড়ন দেব। দিলে কি হয়, মাংসের মধ্যে না দেখবে একটা একটা আষ্টে গন্ধ হয় কেমন, সেটা কিন্তু আর হয় না। মাংসের আলুগুলোও কিন্তু আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর ওই যে দেখ দেখালাম টমেটো সিদ্ধটা, ওটা ভালো করে চটকে নিয়ে ওটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তাহলে কি হবে, এই যে টমেটোর যে ছিবড়াগুলো থাকে ওইগুলো মুখে পড়বে না। আমার মেয়েরা কিন্তু এই চাটনিটা বেশ পছন্দ করে জানো তো। তো তোমরা করেও কিন্তু দেখতে পারো বন্ধুরা, খারাপ লাগবে না, আশা করি ভালোই লাগবে খেতে। তো আমার দেখো মাংসটাও কিন্তু হয়ে গেছে। মাংসটা রান্না তোমাদের সাথে তোমাদেরকে আর দেখালাম না, কারণ মাংসটা ওই মাখানো পর্যন্তই যেটুকুনি আমি একটু অন্যরকম করেছি, বাদ বাকি যেটা যেমন করে তোমরা মাংস করো ওরকম করেও কিন্তু আমি করে নিয়েছি মাংসটা। তো আমার রান্না হয়ে গেছে। তারপরে আমি আলনাটাও গুছিয়ে নিচ্ছি। সকালবেলাটা আমি একদম টাইম পাইনি, তো রান্না কমপ্লিট যেহেতু হয়ে গেছে আমি বাসনগুলো কিন্তু মেজে নেব।
আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এ দেখো এইখানে এটা আমার জানলার ধার, তো রাস্তার ধারে ধুলোগুলো পড়ে পড়ে কী অবস্থা হয় দেখো। আজকে না আমি একটু ধুয়ে দিয়েছি। আগে যারা ভাড়া থাকতেন না তারা মনে হয় পরিষ্কার করতো না, আর চটা পড়ে কেমন একটা নোংরা হয়ে গেছে। তো আমি একটু পরিষ্কার করার চেষ্টা করছি, ডেলি কসবাইট দিয়ে মাজি জানো তো। তো দেখো দুপুর হয়ে গেছে, মেয়েদেরকে খাবার দিয়ে দিচ্ছি। আর চাটনিটা দেখো অসাধারণ লাগছে, তাই না বলো? দেখো প্রায় আঠা আঠা হয়েছে না কেমন একটা, মানে জেলি জেলি মতন হয়েছে, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর মুখে যেহেতু কোনো দানা পড়ছে, তাহলে চলো মেয়েকে ভাতটা দিয়ে দিই। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।